হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। এটা কিন্তু একটু লেট হয়ে গেল দিতে ভিডিওটি, যেহেতু আগে তো ফোন ছিল না, এখন ফোন কেনার পরে সব ভিডিওগুলো আপলোড দিচ্ছি, ব্লগগুলো মানে রাখা ছিল। তো যাই হোক, এখন আমরা চাঁদপাড়া স্টেশনে আছি, আর এখন কিন্তু আমরা যাচ্ছি ঠাকুর দেখতে। ঠাকুর দেখতে যাচ্ছি, তো বিকালের টাইমেই বেরিয়েছি, যেহেতু বনগাঁয় যাচ্ছি তো সেজন্য। তো একদিনে ঠাকুর দেখতে যাচ্ছি। তো সমীরণ তো বলেছিল যে না, শ্রেয়ানবাবু এখন ছোট আছে, ঠাকুর দেখতে যাব না। তো আমি বললাম যে চলো একদিনই যাই, বনগাঁ থেকে একটু ঠাকুর দেখে আসি, সকাল সকাল যাই, সকাল সকালই চলে আসি। তো আমাদের সঙ্গে রাহুল যাচ্ছে, রাহুল, আমি, সমীরণ আর আমাদের শ্রেয়ানবাবু। তো এদের যেতে যেতে যে বনগাঁয় আমরা পৌঁছে গেছি। বনগাঁয় পৌঁছাতে পৌঁছাতে দেখো পুরো সন্ধে হয়ে গেছে, আর ভীষণ লাইন, ভীষণ ভিড়, আর মানে বুঝতেই পারছো পুজোর সময়। আর এটা কিন্তু অষ্টমী ছিল, ঠিক আছে, অষ্টমীর দিনই আমরা ঠাকুর দেখতে গেছি। তো অষ্টমীর দিনটা বেশ ভালোভাবেই কাটিয়েছি। অন্যান্য দিন মানে সপ্তমী, ষষ্ঠী এগুলো অতটাও এনজয় করিনি, বাড়িতেই ছিলাম, যেহেতু শ্রেয়ান ছোটো তো সেজন্য আর কোথাও যাইনি। আর মানে এই অষ্টমীর দিনটাই একটু বেরোলাম। তারপরে সকালবেলা অঞ্জলি দিতে গেছিলাম, অঞ্জলি টঞ্জলি দিয়ে এসে আবার মানে যে খাওয়া দাওয়ার ব্যাপারটা সেগুলো করলাম, লুচি তরকারি যেগুলো সেগুলো বানালাম। তারপরে আবার সন্ধে হতে না হতে, মানে সন্ধে না, বিকাল হতে না হতে আবার সেজে গুজে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। তো বেশ মানে এই দিনটা আমার বেশ একটু মজা লাগছিল। তারপর রাস্তায় হাঁটতে হাঁটতে অনেকটা ক্লান্ত হয়ে গেছি, আর ফুচকা দেখে তো আর লোভ সামলানো যায় না। আমার তো ফুচকা খেতে ভীষণই ভালো লাগে। তো চলে গেলাম আমরা ফুচকা খেতে। তো সমীরণ তখন শ্রেয়ানকে নিয়ে দাঁড়িয়েছিল, তাই আমি আর রাহুল খাচ্ছিলাম। ওয়াও, টেস্টটা খুব সুন্দর ছিল। তো কার কার ফুচকা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করছি আমার অনেক দর্শক বন্ধুরই ফুচকা ভালো লাগে, কেননা ফুচকা অনেকটা লোভনীয় জিনিস। তারপর এখানে রং বেরঙের সব প্যান্ডেল দেখো, আর লাইটিংগুলো তো জাস্ট অসাধারণ, কোনটা ছেড়ে কোনটা দেখবো, মানে পুরো বনগাঁ শহরটাই মানে একদম আলোয় সুসজ্জিত হয়ে উঠেছে। আর এই যে প্যান্ডেলটায় আমরা এখন যাচ্ছি, এটা হচ্ছে রাক্ষসের প্যান্ডেল, রাক্ষস ভেতরে বসে আছে সেরকম। তো এর নাম হচ্ছে ভূতের কবলে বনগাঁ দখলে। তো যাই হোক, সবাই বলছে ভূতের প্যান্ডেল, ভূতের প্যান্ডেল, গেলে ভয় লাগবে। তো আমি বললাম যে কী এমন ভয় লাগবে যে যাওয়াই যাবে না। তো গেলাম ভেতরে, খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার <laughs> যে এই যে সামনেই একটা রাক্ষস বসে আছে, তারপরে তাতে তো একদম রেড কালার, ব্লু কালার একটা লাইটিং হচ্ছে, জাস্ট ওয়াও লাগছে দেখতে। আর শ্রেয়ান তো খুব মানে অবাক হয়ে গেছে যে এটা কোথায় আসলাম। আর এই যে প্রতিমাটাও খুব সুন্দর, মানে রাক্ষস প্যান্ডেলে এত সুন্দর একটা প্রতিমা, মানে পুরো মনটা একদম ভরে গেল। তো এই যে আমরা ঠাকুর দেখছি এখন দাঁড়িয়ে, আর ক্যামেরাটা আমি সমীরণের কাছে দিয়েছি, তার কারণ সমীরণ এতক্ষণ মানিককে না কোলে নিয়েছিল। এবার সবাই মিলে একটু শ্রেয়ানকে কোলে নিলে কি হয়, সবার কষ্টটা একটু কম হয়। তো কিছুটা সমীরণ নিচ্ছিল, কিছুটা আমি নিচ্ছিলাম। এই দেখো রাক্ষস বসে আছে, মানে প্যান্ডেলে ঢুকতেই একদম এনার মুখটা দর্শন করতে হবে, তারপর মাকে দর্শন করতে হবে। তো এই যে লাইটিংটা দেখছো, এই লাইটিংটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, তাই এই লাইটিংটা আমি ভিডিও করেছি। এর আগেও অনেকগুলো এরকম রাস্তার মাঝখানে লাইটিং ছিল, তো সেগুলোকে আমি অত গুরুত্ব দিয়ে এত ভিডিও করিনি। এটা বেশ আমার ভালো লেগেছে, তাই সমীরণকে বললাম যে একটা ফুটেজ নাও। আর এই যে ভিডিও করছে, এর ফাঁকে ফাঁকে একটু মুখ দেখাও হয়ে যাচ্ছে আয়না দেখার মতো। তো দেখো রাহুল আমাদের ব্যাগটা বইছে, তাই দেখাচ্ছে, দেখো দেখো মামি আমাকে দিয়ে ব্যাগ বওয়াচ্ছে। আদৌ কিন্তু তা না, সবাই মিলেই অল্প অল্প করে নেওয়া হচ্ছিল, তার কারণ যাতে কষ্টটা একটু কম হয়। সবাই তো বোঝো না যে সবাই মিলে একটু শেয়ার করে নিলে সব কিছু একটু কষ্ট কম হয়। আর তারপরে এই যে চলে আসলাম আর একটা প্যান্ডেলে। আর রাহুলের একটা ইন্টারেস্টিং মজার ব্যাপার খুব ঘটাচ্ছিল, সেটা হচ্ছে যেখানেই সমীরণ ছবি তুলতে যাচ্ছে সেখানেই ও চশমা পরছে। তো আমি ওকে বলছিলাম যে এরমভাবে চশমা পরিস না, সবাই তোকে কানা ভাববে, কিন্তু ওর ওটাই ফ্যাশন, ওটা স্টাইল। আর প্রত্যেকটা প্যান্ডেলে এত পরিমাণে ভিড়, মানে ক্যামেরাটাই দেখছো বেঁকে বেঁকে যাচ্ছে, মানে প্রচণ্ড ভিড়। এবার ক্যামেরা করতে গেলে না এই ভিড়ের মধ্যে দিয়ে হাঁটতে একটু অসুবিধা হয়ে যায়। তোমরা দর্শক বন্ধুরা অনেকেই খেয়াল করেছো, ওঠার দিক থেকে সিঁড়ি করে, আবার কিছুটা হেঁটে আবার নামার দিক থেকে সিঁড়ি, তারপরে ভেতরে মানে প্যান্ডেলের ভেতরে ঢোকা। তো এই যে ওঠা নামার যে ব্যাপারটা হয়, তখনই ক্যামেরা করার সময় একটু অসুবিধা হয়ে যায়, মানে কখনো যদি হোঁচট খেয়ে যায়, কেউ যদি পড়ে যায়, তাই চোখটা নিচের দিকেও রাখতে হয় আবার ক্যামেরার দিকেও রাখতে হয়, তার জন্যই ক্যামেরাটা বেঁকে বেঁকে যায়। তো ওই ঠাকুরটা আমরা দেখে আসলাম। বাইরে এসে এই যে খেলনাগুলো দেখছি, শ্রেয়ানবাবু খেলনাগুলো দেখছে, মানে খুব সুন্দর দেখতে লাগছে খেলনাগুলো। পাশেই বিক্রি হচ্ছে ঘটি গরম, তো ঘটি গরমটা খেলাম না। তো তারপরে চলে আসলাম আরেকটা প্যান্ডেলে। বললাম না তোমাদেরকে যে বনগাঁ শহরে মানে প্যান্ডেল দেখে পারা যাবে না, একটার থেকে বেরোচ্ছি আর একটা ঢুকছি, আর প্রত্যেকটাতে লাইন। যে ঘন ঘন প্যান্ডেল আছে বলে যে লাইন নেই তা না, আর যে ভলেন্টিয়ারগুলো আছে তারা তো বাঁশি বাজিয়ে বাজিয়ে কানগুলো একদম খারাপ করে দিচ্ছে। অবশ্য ওদের দোষ না, ওদেরও অনেক কষ্ট করে ওরা ডিউটি পালন করছে, এত লোক এত ভিড়ের মধ্যে ওরা ঘন্টার পর ঘন্টা থেকে লাইন মেনটেন করছে, ওদেরকেও মানে স্যালিউট জানানো উচিত। যেহেতু আমরা একটুখানি টাইম গিয়ে সেখানে কষ্ট হচ্ছে বা বাইরে এসে হাঁপাচ্ছি, আমরা কষ্টটাকে অন্যজনের সঙ্গে শেয়ার করছি, জল খাচ্ছি, আর ওরা মানে ডিউটি করেই যাচ্ছে ঘন্টার পর ঘন্টা, তাই ওদের দোষ দেওয়াটাও উচিত না।
আর দর্শকের দোষ দেওয়া উচিত না, কেননা দর্শকরাও, এটাই তো পুজোর মুহূর্ত, বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গা উৎসব, তাই সবাই ঠাকুর দেখতে বেরিয়েছে, সবাই আনন্দ করবে, সেই জন্যই তো ব্যাপারটা হচ্ছে কি, যা আছে ঠিকই আছে, কারোরই দোষ না। তো তারপরে আমরা তো ফুচকা তখন খেলাম, তো তখন সমীরণ খাইনি, যেহেতু শ্রেয়ান বাবুকে কোলে করে নিয়েছিল, আর তাই এখন আমরা এখন শ্রেয়ানকে ধরেছি, সমীরণ ফুচকা খাচ্ছে। তারপরে চলে আসলাম খাওয়া দাওয়ার পরে মানে আইসক্রিমের দোকানে। তো এখানে একটু মানে ঘুরে ঘুরে একটু কষ্ট হয়ে গেছে, তার জন্য এই আইসক্রিমটা আমাদেরকে রাহুল খাওয়াচ্ছে। তো আমি কিন্তু সঙ্গে করে জলের বোতল ক্যারি করেছিলাম, তো জলের বোতলটা একদম নিমেষের মধ্যে শেষ হয়ে গেছে। মানে বুঝতেই পারছো, ঘুরে ঘুরে ঠাকুর দেখলে বা কোথাও ঘুরতে গেলে জলের কতটা প্রয়োজন পড়ে, তো কতটা কষ্ট হয়। তো যেই আমি জলের বোতলটা বার করেছি নিমেষের মধ্যে শেষ। তো দেখছিলাম যে আশেপাশে কোনো কল থাকলে আবার জলের বোতলটা ভরে নেব। তো তারপরে এই যে চলে আসলাম এই যে বনগাঁর ব্রিজ, ওই ব্রিজের অপোজিটে কিন্তু আর একটা ব্রিজ আছে। তো এই প্যান্ডেলটা দেখো কত সুন্দর হয়েছে।
চল চল, তোর মামি যাচ্ছে। রাহুল, তুই আগে যা, মামির সাথে সাথে যা।
Heat is inviolate content, parental discretion is advised.
এই যে এই প্যান্ডেলটা দেখার পরে আমরা মানে প্যান্ডেলের পাশ দিয়ে একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে একদম সোজা মেলার মধ্যে। তো মেলার মধ্যে ঢুকে উফ, মেলাটা কি সুন্দর লাগছে। আর শ্রেয়ান তো এই যে গাড়ি আছে, যে হাঁস ঘুরছে, তারপর ওখানে জলে ওই যে স্টিমার, এগুলো তো দেখতে খুব পছন্দ করছে, মানে ও উঠতে চাইছে, কিন্তু ও অনেকটা ছোটো তো সেই জন্য আর তুললাম না, পরের বছর ওকে তুলবো যদি মাথা টাথা ঘুরে যায় বা বাই চান্স পড়ে যায়, যেহেতু অনেকটা ছোটো বাচ্চা, তো এত ছোটো বাচ্চাকে তোলা উচিত না। আর যারা যারা আমার এই ভিডিওটা দেখছো তাদেরকেও বলছি, এত ছোটো বাচ্চাটাকে কেউ তুলবে না, বিপদ হতে কিন্তু বেশিক্ষণ লাগে না। তো যাই হোক, আমরা এই যে এগুলো সব দেখছি, আমারও একটু ওঠার ইচ্ছা ছিল ওই ডিস্কো বলে একটা ওই এ আছে ওইটাতে, কিন্তু আমি উঠবো কী করে, শ্রেয়ান আছে না, আর এই যে এটার কথা বলছি, তো শ্রেয়ান আছে সেজন্য আমি আর উঠিনি, নাহলে শ্রেয়ানকেও নিয়ে তুলতে হবে, আর এইটুকানি বাচ্চাকে নিয়ে ওঠা অসম্ভব, জাস্ট অসম্ভব। তারপরে এই যে সমীরণ এগুলো সব ভিডিও করছে, মেলাটা তো কিন্তু খুব সুন্দর লাগছে। আর রাহুল একবার এ দোকানে চলে যায়, একবার ওই দোকানে চলে যায়, মানে মেলার মধ্যে কেউ কিন্তু হারিয়ে গেলে খুঁজে পাওয়াটা যে কী কষ্টকর, যে খুঁজেছে সেই জানে। তারপরে অনেক ঘোরাঘুরির পর শ্রেয়ানকে তো কিছুই কিনে দেওয়া হলো না, তাই এখানে মানে অনেকগুলো দোকান বসেছে, মেলার মধ্যে এসে গেছি, তাই শ্রেয়ানের জন্য কিছু খেলনা কিনছিলাম, গাড়ি, তারপরে গিটার, মানে শ্রেয়ানকে দেখাচ্ছিলাম যে পাপা তোমার কোনগুলো পছন্দ তুমি বলো, তোমাকে সেটাই কিনে দেবো। তা ও আমাকে হাত দিয়ে দিয়ে দেখাচ্ছিল ওর গাড়ি পছন্দ, আর একটা গিটার দেখিয়েছিল, সেই গিটারটা ওর খুব পছন্দ, তাই জন্য আমরা এখানে যে কেনাকাটা করছিলাম একটু শ্রেয়ানের খেলনা, গিটার, এটা ওটা, তো কালারিং দেখেই নিচ্ছিলাম, যেহেতু শ্রেয়ানবাবু অনেকটা ছোটো, একটু কালারিং খেলনা নিলে ও একটু খেলতে মজা পাবে। তারপরে এখানে আংটি বিক্রি হচ্ছিল, বেশ সুন্দর দেখতে, আমার খুব মানে দেখে আমার খুব পছন্দ হলো, তাই আমি সমীরণকে বললাম কি একটা আংটি কিনে দাও আমার। তো আমার এই আংটিগুলো খুব পছন্দ হয়েছে। তো এই যে এই আংটিটা দেখছো, এই আংটিটা আমার খুব ভালো লাগলো। তো এখানে অনেকগুলোই আংটি আছে যেগুলো আমার ভালো লাগছিলো, তো এটা একটু বিশেষভাবে বেশি পছন্দ হলো। কিছু কিছু আংটি আমি হাতে পরে পরে দেখছিলাম যে কোনটা মানায়, আর এসব জিনিস একটু ফ্যাশনের জন্য ঠিক আছে, তো সেজন্য দেখছি। তা দেখো আংটিগুলো কি সুন্দর দেখতে লাগছে। আর এই যে আমরা এখানে আংটি কেনাকাটা করছি, এর মধ্যে কিন্তু রাহুল হারিয়ে গেছে, রাহুলকে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না, তো কোথায় যে চলে যায়, কোথা কখন আবার হঠাৎ করে আসে বলা দায়। তারপরে যে আংটিগুলো পরে পরে আমি সমীরণকে দেখাচ্ছিলাম, দেখো কোনটা ভালো লাগছে, তো সমীরণ বললো যে এটাই ভালো লাগছে, তাই এটাই নিয়ে নিলাম। তো তারপরে আংটি কেনা হয়ে গেল। তারপরে এখানে একটা রেস্টুরেন্টে চলে আসলাম, একদম ফ্যানের পাশে বসেছি, আর এই যে রাহুল আর সমীরণ খাওয়া দাওয়া করছে। তারপরে চলে আসলাম আর একটা প্যান্ডেল দেখতে। তো এই প্যান্ডেলটা দেখো কত সুন্দরভাবে বাঁশ দিয়ে, কত সুন্দরভাবে কুলো, তারপরে হাত পাখা, ময়ূরের পালক ইত্যাদি, মানে আমাদের প্রয়োজনীয় মানে যেসব জিনিস, গামছা, নিত্যদিনের যেসব জিনিস, সেই সব প্রয়োজনীয় জিনিস দিয়েই এই প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। প্যান্ডেলটা একদম ভেতরে ঢুকতেই গণেশ, তারপরে ময়ূর টয়ূর দিয়ে কি সুন্দর করে সাজিয়েছে। আর এগুলো পুরোটাই শোলা দিয়ে মানে কারুকার্য করা, আর যে লাইটিংগুলো পড়ছে মানে খুব ভালো লাগছে দেখতে। তো এই প্যান্ডেলটা আমার তো খুবই ভালো লেগেছে। আগের বছর এই প্যান্ডেলে এসে আমরা, আগের বছর না 2 বছর আগে এই প্যান্ডেলে এসে আমরা একটা ছবি তুলেছিলাম, সেই ছবিটা আমাদের ঘরে এখনও বাঁধানো আছে। তো সমীরণ বলছিল যে এই প্যান্ডেলে এসে আমরা ছবি তুলেছিলাম, মনে আছে এই জায়গায় এসে। আর এই যে ওই দুর্গা প্রতিমা, তারপরে চলে আসলাম আরেকটা ঠাকুর দেখতে। এই করতে করতে আমাদের পুরো পা ব্যথা হয়ে গেছিলো, কখন মনে হচ্ছিলো বাড়ি যাব। তারপরে <clears throat> অনেকগুলো ঠাকুরই তো আমরা প্রায় দেখিনি, যেহেতু শ্রেয়ান ঘুমিয়ে পড়ছিল তো। এবার আমরা বেরিয়েছি সেই বিকালবেলা, এবার রাত 10টা বেজে গেছে, পুরো ক্লান্ত হয়ে গেছি সবাই। যতই খাওয়া দাওয়া করি, যতই একটু রেস্ট নিই, তাও কিন্তু সেই বাড়িতে কখন যাব, একটু গিয়ে রেস্ট নেব, এই ব্যাপারটা মানে মনের মধ্যে সারাক্ষণ চলতেই থাকে। তারপর এখানে আমি আরেকটা রেস্টুরেন্টে আসলাম। আমি রোল খাইনি, এখানে আমি বিরিয়ানি খাচ্ছি, আর সমীরণ বা রাহুল কেউ খাচ্ছে না। তো বিরিয়ানি টিরিয়ানি খেয়ে এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো যেতে যেতে আর একটা প্যান্ডেল দেখতেই হলো, মানে যেখানেই বনগাঁয় যেখানেই যাই সেখানেই প্যান্ডেল। তো এখানে কিছু মানুষ ছৌ নাচের যে ব্যাপারটা হয় সেইটা সেজেছে, সেজে এখানে দাঁড়িয়ে আছে, সবার সঙ্গে সেলফি তুলছে, ফটো তুলছে, কিছু কিছু মুভমেন্ট করছে, কিছু কিছু মানে কেউ রিলস ভিডিও বানাচ্ছে, তো এগুলোই করছে। তো এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, মানে এক কথায় বলা যায় মানে বনগাঁ থেকে চাঁদপাড়া জাস্ট ওয়াও, কোনোটাই খারাপ হয়নি, মানে সব প্যান্ডেলই দেখার মতো হয়েছে। মানে এত প্যান্ডেল আমরা প্রায় দেখে দেখে আমাদের আর মানে শেষ হয়নি, তাই আমরা মানে কিছু দেখে আমরা চলে এসেছি, আর অনেকগুলোই দেখা হয়নি। শ্রেয়ান ঘুমিয়ে পড়ছিল, থাকছিল না। এবার জেগে থাকলে একরকম, ঘুমিয়ে পড়লে তো আর নিয়ে ঘোরা যায় না। তো সবাই এদের সঙ্গে ছবি তুলছিল, আমরা আর তুলিনি, থাক আমরা জাস্ট ভিডিও করে নিয়ে চলে আসলাম।
এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে।